প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের কোশ্চেনটি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। Complete the text with suitable prepositions. Camels are one of the few animals that can live in a desert. অর্থাৎ মরুভূমিতে বসবাস করতে পারে এমন কয়েকটি প্রাণীর মধ্যে উট হচ্ছে অন্যতম একটি প্রাণী। ক্যামেলস have humps on, অর্থাৎ ক্যামেলস, ক্যামেলের আছে, হ্যাভ মানে থাকা, অর্থাৎ ক্যামেলস have, ক্যামেলের আছে, হাম্পস অন অর্থাৎ দেয়ার ব্যাকস, অর্থাৎ তার পিঠে একটি কুজ রয়েছে। হাম্পসের পর প্রিপোজিশন অন বসে। They store fat, অর্থাৎ সে চর্বি জমা করতে পারে, ইন অর্থাৎ মধ্যে, this humps অর্থাৎ ওই কুজোর মধ্যে সে চর্বি জমা করে রাখে। The fat gives them energy, অর্থাৎ তার পিঠে যে কুজ রয়েছে এই কুজ থেকে সে শক্তি সঞ্চয় করে। Because camels don't water, অর্থাৎ কারণ উট কখনো সে পানি জমা রাখতে পারে না। Fat helps produce water when camel move around the dry desert, অর্থাৎ যখন মরুভূমিতে উট চলাচল করে আর যখন তার পানির প্রয়োজন হয় তখন সে ওই চর্বি থেকে তার শক্তি নিয়ে সে ওই মরুভূমিতে চলাচল করার চেষ্টা করে। They can go, অর্থাৎ গো আপ টু মানে ঘুরে বেড়ানো। They can go up to several several months without water, অর্থাৎ সে পানি ছাড়া কয়েক মাস অনায়াসেই পার করে দিতে পারে। ক্যামেলস ইট গ্রাস, অর্থাৎ উট ঘাস খায়, টু গেট ময়েশ্চার, অর্থাৎ সে আর্দ্রতা পেতে ঘাস খায়। The camels are as useful to the people of the desert as the buffalo are to the grassland, অর্থাৎ মহিষ মরুভূমির জন্য যেমন উপকারী, উট মরুভূমির মানুষের জন্য তেমনই উপকারী। The meat of the camel is good to eat, অর্থাৎ উটের মাংস খেতে অত্যন্ত মজা। People make cloth out of camel hair, অর্থাৎ মানুষ উটের চুল অথবা লোম থেকে কাপড় তৈরি করে থাকে। Shoes are made from the hides, অর্থাৎ চামড়া থেকে জুতা তৈরি করা হয়। কিসের চামড়া থেকে? উটের চামড়া থেকে। The camels are also good for travel in the desert, অর্থাৎ উট মরুভূমি ভ্রমণের জন্য অত্যন্ত ভালো। Some people travel the desert by camels to make a living, অর্থাৎ উট মরুভূমি উট মরুভূমির ভ্রমণের জন্য ভালো। Some people travel the desert by camels to make a living, কিছু মানুষ উটে চড়ে মরুভূমি ভ্রমণ ভ্রমণ করে জীবিকা নির্বাহ করে। আশা যদি আমি বুঝাতে পারি তাহলে দয়া করে কমেন্টে বলবা যে ভাইয়া আমি আপনার ক্লাসটি বুঝতে পারছি। আরও যদি এরকম ক্লাস চাও, এবং আমি তো পূর্বেই বলেছি যদি তুমি চাও যে আমাদের নয়টি বোর্ডের সকল preposition আমি একখানে দিব, তাহলে আমি পরিশ্রম করে একখানে দিব। জাস্ট বিনিময়ে তোমাকে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।